আজকে বানাচ্ছি পিঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পনিরের থেচা রেসিপি। এটি একটি রাজস্থানি রেসিপি যার মধ্যে পিঁয়াজ রসুনের ব্যবহার করা হয়েছে, তবে আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আমি এখানে প্রথমেই 200 গ্রাম পনির নিয়েছি। আমি 200 গ্রাম পনিরের রেসিপিটি বানাচ্ছি, আপনারা কম বেশি করতে পারেন। পনিরের টুকরোগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। পনিরের থেচা রেসিপিটি অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পনিরটাকে ঠিক আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি ম্যারিনেশন করব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 4 চামচ পরিমাণে টক দই। 200 গ্রাম পনিরের জন্য আমি এখানে 4 চামচ টক দই ব্যবহার করেছি। পনিরের কম বেশি অনুযায়ী টক দইটাও কিন্তু আপনারা নিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার টুকরো করে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু আলতো হাতে প্যাচুলার সাহায্যে পনিরের সাথে এই দইয়ের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 5 থেকে 7 মিনিট এইভাবেই ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। খুব বেশিক্ষণ কিন্তু রাখবার একেবারেও দরকার নেই। ইতিমধ্যেই আমার চ্যানেলে পনিরের অনেক রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না আর বানানো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। পনিরটাকে ম্যারিনেশন করে রেখে দিলাম। এদিকে চলুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে তাতে নিয়ে নিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল। তার মধ্যে সামান্য একটু সাদা গোটা জিরে দিয়েছি আর 4খানা কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক মুঠো মতন বাদাম। এখানে আমি বাদামটা ভাজা বাদাম নিয়েছি, চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটি কাঁচা বাদাম দিয়েও বানাতে পারেন। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। যেহেতু বাদামটা ভাজা আছে তাই খুব বেশিক্ষণ ভাজতে লাগেনি। যদি এখানে আপনারা কাঁচা বাদামটা নেন আগে অবশ্যই একটু ভেজে নেবেন। সমস্ত কিছুটাই নিয়ে নিলাম মিক্সিং জারের মধ্যে আর এক মুঠো পরিমাণে ধনে পাতা এখানে দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে কিন্তু এটা একবার ঘুরিয়ে নেব, খুব কিন্তু মিহি করে পেস্ট করব না। এদিকে পনিরটাকে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। খুব বেশি বন্ধুরা এই রেসিপি বানাতে তেলের প্রয়োজন পড়ে না, খুব অল্প তেলের মধ্যেই কিন্তু বানানো হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এবার ম্যারিনেশন করা পনিরগুলোকে একটু হাই ফ্লেমে আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ম্যারিনেশন করা পনির এই তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখবেন জলটা বের হয়ে এসছে। এটা দইয়ের জল বের হয়ে এসছে, এতে কোনো অসুবিধা হবে না। কিছুক্ষণের মধ্যে যখন দেখবেন দইয়ের জলটা ভালোভাবে শুকনো হয়ে এসছে আর পনিরটাকে হালকা হাতে একটু নেড়ে ভাজা করে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজবার দরকার নেই। এবার আগে থেকে বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন খুব বেশি কিন্তু আমি মিহি করে পেস্ট করে নিই। বাদামগুলোকে কিন্তু অল্প করে একটু ভেঙে নিয়েছি, খুব বেশি মিহি করে কিন্তু পেস্ট করবার দরকার নেই।
পনিরের থেচা রেসিপির মধ্যে একটু বাদামটা হালকা হালকা মুখের মধ্যে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে, তাই একেবারেও মিহি করে পেস্ট করবেন না। এখানে একটু মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেবার পর কিছুটা ক্যাপসিকামের টুকরো দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি বানাতে কিন্তু একেবারেও সময় বেশি লাগে না, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। একটু হালকা হাতে গ্যাসের আঁচটা মিডিয়াম করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিক্সিং বাটিটা ধোয়া অল্প একটু জল। খুব বেশি জলের প্রয়োজন একেবারেও পড়বে না, অল্প জলের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। হালকা একটু গ্রেভি আনার জন্য এই জলটা কিন্তু আমি ব্যবহার করেছি। মিক্সিং জার ধোয়া জল দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে এসেছে প্রায়। হালকা একটু চিনি দিয়ে দিলাম, এটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, সেটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা একটু দিয়ে দেবেন, না দিলেও কিন্তু তাতে কোনো অসুবিধে নেই। এই রেসিপিটি বন্ধুরা একটু ঝাল ঝাল খেতে হয়, খেতে ভীষণই ভালো লাগে। নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পনিরের থেচা রেসিপি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন তাহলে আসি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।